আগামী জাতীয় সংসদ নির্বাচনে ব্রিটিশ বাংলাদেশিদের অন্যতম আগ্রহের একটি আসন হচ্ছে সুনামগঞ্জ তিন। জগন্নাথপুর দক্ষিণ সুনামগঞ্জ নিয়ে এই আসন সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে। ঘাগু রাজনীতিবিদ মরহুম আব্দুস সামাদ আজাদ, যিনি একসময় আওয়ামী লীগ সরকারের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, আর তার কারণে এই আসন সারা দেশে খুবই পরিচিত ছিল। এখান থেকে এই আবার নির্বাচনে শক্ত প্রার্থী কয়সর এম আহমেদ, যিনি বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের আস্থাভাজন। গত তেরো বছর ধরে যুক্তরাজ্য বিএনপির হাল ধরেছেন। নানান চড়াই উতরাই পার হয়ে কয়সর এম আহমেদ নিজেকে তৈরি করেছেন। দীর্ঘ রাজনৈতিক পথ চলা থাকলেও অনেকেই বলেন কয়সর এম আহমেদ রাজনীতির বরপুত্র। দলের সাধারণ কর্মী থেকে বিএনপির অন্যতম গুরুত্বপূর্ণ যুক্তরাজ্য শাখার দীর্ঘদিনের সাধারণ সম্পাদক থাকা, আর সেখান থেকেই নিজেকে সুনামগঞ্জ তিন আসনের জন্য দাবিদার করে তোলার পথ মসৃণ ছিল না। উনিশশো আটানব্বই বা উনিশশো নিরানব্বই সালে কমনওয়েলথ সম্মেলনে যোগ দেওয়া শেখ হাসিনার গাড়িতে ডিম নিক্ষেপ করে আলোচনায় উঠে আসেন কয়সর এম আহমেদ। গত সতেরো বছর আওয়ামী লীগের আমলে যেতে পারেননি বাংলাদেশে। বারবার হামলা এবং ভাঙচুরের শিকার হয়েছে হয়েছে কয়সর এম আহমেদের ছোট ভাইয়ের সিলেটের ব্যবসা প্রতিষ্ঠান। তেরো বছর দলের সাধারণ সম্পাদক হিসেবে ব্রিটেনে দুর্বার আন্দোলন গড়ে তুললেও জুলাই আন্দোলনের প্রথমে সুকৌশলে যুক্তরাজ্য বিএনপি আন্দোলনের পিছনে থেকে এবং পরবর্তীতে প্রকাশ্যে এই আন্দোলন চালিয়ে ব্রিটিশ রাজনীতিবিদদের দৃষ্টি আকর্ষণে বড় ধরনের ভূমিকা রেখেছেন। রেমিটেন্স শাটডাউনে তাদের বড় ধরনের ভূমিকা ছিল। যুক্তরাজ্য বিএনপির অনেকেই আশা কয়সর আহমেদ তার দীর্ঘ রাজনৈতিক জীবনের পুরস্কার পাবেন এবারের জাতীয় নির্বাচনে। তবে এখান থেকে প্রার্থী হওয়ার জন্য জোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন সুনামগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি নাদির আহমেদ, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, সাবেক হুইপ, জেলার দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী আসপিয়া ফজলুল হক আসপিয়া উনার এক সহকারী একান্ত সচিব ছিলেন। একসময়ে লন্ডনে স্থায়ীভাবে বসবাসের উদ্দেশ্যে চলে আসলেও রাজনীতি করার জন্য বাংলাদেশে স্থায়ীভাবেই ফেরত চলে যান আরও তেরো বছর আগে। তিনি চালিয়ে যাচ্ছেন জোর প্রচারণা। তবে কয়সর এম আহমেদের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী সাবেক এমপি অ্যাডভোকেট শাহীনুর পাশা। দুই হাজার তিন সালে আব্দুস সামাদ আজাদ মারা গেলে উপনির্বাচনে চার দলীয় জোটের অন্যতম দল ইসলামী ঐক্যজোট থেকে বিএনপির যেই প্রতীক, সেই প্রতীক নিয়ে তিনি নির্বাচিত হয়েছিলেন। দুই হাজার দুই হাজার চব্বিশের সাধারণ নির্বাচনে বিএনএম প্রতীকে তিনি নির্বাচন করেন। এতে ইসলামী দলগুলোর বিরাগ ভাজন হয়েছিলেন তিনি। পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর ম্যাজিক দেখিয়ে বাংলাদেশ খেলাফত মজলিসে যোগদান করে কেন্দ্রীয় নায়েবে আমির পদও বাগিয়ে নেন। অ্যাডভোকেট শাহীনুর পাশা পাশার খেলাফত মজলিসে যোগদানের মর্ম প্রথমে অনেকে না বুঝলেও এখন অনেকটাই পরিষ্কার। তিনি খুব হিসাব করে দাবার চাল দিয়েছেন। যদি কৌমি ধারার রাজনৈতিক দলগুলোর সাথে বিএনপির ঐক্য হয় তাহলে তাদের আসন ভাগাভাগিতে সুনামগঞ্জ তিন জোর দাবি জানাবে খেলাফত মজলিস। যুক্তরাজ্য খেলাফত মজলিসের দায়িত্বশীল নেতা মুফতি সালেহ আহমেদ Runner TV কে বলছিলেন, বিএনপির সাথে যদি তাদের ঐক্য হয় আর আল্লামা মামুনুল হক যদি এই সুনামগঞ্জ তিন আসন তাদের জন্য দাবি করেন, তাহলে এটি শাহীনুর পাশা পাবেনি। অনেকটা কনফিডেন্স নিয়ে তিনি এই কথা বলেছেন। ঠিক এই দাবি দাবার চালই খেলেছেন অ্যাডভোকেট শাহীনুর পাশা। দুই হাজার চব্বিশ সালের বিতর্কিত নির্বাচনে অংশ নিয়েছিলেন বিএনএম এর প্রতীক নিয়ে, আবারও খেলাফত মজলিসে যোগদান, সেখান থেকেই সাবেক পার্লামেন্টারিয়ান হিসেবে আল্লামা মামুনুল হকের নেগোসিয়েশন তালিকায় নিজেকে অপরিহার্য করা অনেকটা উস্তাদের শেষ রাতের মারের মতো। দেখা যাক তারেক রহমানের আস্থাভাজন কয়সর এম আহমেদ নাকি আল্লামা মামুনুল হকের নির্বাচনের আসন ভাগাভাগিতে কোনটা জয়ী হয়, উত্তর বলে দিবে সময়। আসম মাসুম, Runner TV, London.